কলিজা ঠান্ডা করা কাচের রসমালাই একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। যাকে খাওয়াবেন সে বলবে আপনার হাতে জাদু আছে, এমনভাবেই বলছিল কিছু কিছু ভিডিওতে। বাট এর অনেক নেগেটিভ কমেন্টও আমি দেখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সাবুদানার এই ভাইরাল রসমালাইটা তৈরি করে আমি টেস্ট করব যে এটা কেমন খেতে। আমি আপনাদের অবশ্যই অনেস্ট রিভিউ দেব। তো রসমালাই তৈরি করার জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ সাবুদানা নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি এর প্রচুর নেগেটিভ কমেন্ট দেখেছি, তাই অল্প পরিমাণে তৈরি করছি যেন টেস্ট পচা হলেও খাবার নষ্ট না হয়। যাই হোক, এরপর আমি তিরিশ মিনিট রেস্টে রেখে সাবুদানার গা থেকে পানিটা ভালোভাবে নিংড়ে নিয়েছি। এই তিরিশ মিনিটে সাবুদানাগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চিমটি লবণ, এক চা চামচ চিনি এবং দুই চা চামচ গুঁড়া দুধ দিয়ে সাবুদানার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করার পর এগুলো একটু নরমই হয়েছে, তাই আগে থেকে রসমালাইয়ের শেপ দিয়ে রাখতে পারিনি, ব্যাপার না, তারপরেও আমি এটা তৈরি করে নেব। চুলায় একটা প্যানে হাফ লিটার দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এবার ভালোভাবে দুধটা ফুটে উঠলে সাবুদানার মিক্সড থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে যতটা সম্ভব বলের আকারে দুধের মধ্যে ছেড়ে দেব। এবার খুব ভালোভাবে বলগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ জাল দিয়ে। ভালোভাবে বলগুলো সিদ্ধ হওয়ার পর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। এবার নামিয়ে নেব। গরম গরমে আমি খেয়ে দেখব এটা কেমন খেতে। গরম গরম এটা খেতে আমার কাছে বেশ ভালো লেগেছে। বাসা সবাই পছন্দ করেছে, বাচ্চারাও পছন্দ করেছে। ঠান্ডা হওয়ার পর পচা লাগে খেতে, আমি এমন কমেন্টসও অনেক দেখেছি। তাই ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়ার জন্য আমি অল্প পরিমাণে রেখে দিয়েছিলাম। তবে ঠান্ডা খেতেও আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে এটা খেতে রসমালাইয়ের মতো কোনোভাবেই না। আমার কাছে এটা খেতে কিছুটা পিঠার মতো মনে হয়েছে। তবে দুধটা অবশ্যই ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে, না হলে কিন্তু খেতে পারবেন না। মুখের মধ্যে যখন দুধ আর সাবুদানার বলগুলো মিক্সড হয় তখনই খেতে ভালো লাগে। যদি শুধু বলগুলো মুখে নেওয়া যায় তবে আমার কাছে খেতে ভালো লাগেনি। সামনে আসছে ঈদ, ঈদে এটা ডেজার্ট হিসাবে আপনারা তৈরি করতে পারেন। আবারও বলছি, অবশ্যই দুধটা ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে, তাহলেই এটা খেতে ভালো লাগবে। গরম গরম বেশি সফট থাকলেও রসমালাইয়ের মতো সফট এটা কখনোই কোনোভাবেই না। এটার টেস্টও রসমালাইয়ের মতো না আর সফটও রসমালাইয়ের মতো না। আমি কেটেও আপনাদের দেখিয়ে দিলাম। তবে এভারেজে আমার কাছে টেস্ট এটার ভালোই লেগেছে। আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন, ভালোই লাগবে।